বর্তমানে একটি কথা খুব প্রচলিত আছে যে মানব ধর্ম। অনেকে বলে থাকেন যে আমি হিন্দু না মুসলিমরা, আমি মানব ধর্মের অনুসারী। মানব ধর্মের অনুসারী বলতে কি বোঝায় বা মানব ধর্ম কাকে বলে? মানব ধর্মের সংজ্ঞা তাদের নিকট হলো যে আমরা মুসলমান বা হিন্দু এটা চিনি না, জানি না, আমরা মানবতার কল্যাণে কাজ করি। আমরা বলবো যে মানবতার কল্যাণে তো ইসলাম মূলত কাজ করে, কারণ ইসলাম মনে করে মানবতার কল্যাণ মানে শুধু তাকে দুনিয়াতেই তার কিছু উপকার করা, সেটাই মানবতার কল্যাণ নয়। একটা লোক, তার দুটি জীবন রয়েছে, একটি হলো দুনিয়ার জীবন আর একটা আখিরাতের জীবন। মানব ধর্মের অনুসারী যারা, তারা দুনিয়াতে আপনার কিছু উপকার করলো, কিন্তু আখিরাতের বিষয়টা তো সে নিজেই জানে না, সে নিজেই গাফেল। তাহলে মুসলমান না হয়ে যদি কেউ নিজেকে মানব ধর্মের অনুসারী বলে, সেটা ধোঁকা এবং বোকামিপূর্ণ কথা। কারণ শুধু দুনিয়ার কিছু বিষয়ে আপনার উপকার করে সে নিজেকে মানব ধর্মের অনুসারী বলে দাবি করছে, অথচ আপনার আখিরাত নিয়ে তার কোনো টেনশন নাই, ফিকির নাই। ইসলাম মানুষের দুনিয়া নিয়ে চিন্তা করে, ইসলাম মানুষের দুনিয়ার বিষয়ে সমাধান দেয়, আখিরাতের বিষয়ে সমাধান দেয়। অর্থাৎ মানব জীবনের উভয়টা জগতের সমস্যার সমাধান ইসলাম দেয়। তাই ইসলামই হলো আসল মানব ধর্ম।